প্রথম কথা হচ্ছে অন্যান্য দলের জন্য সালাউদ্দিন সাহেবের যে দরদ এবং আন্তরিকতা, এই জন্য তাকে ধন্যবাদ। কারণ ওনারা পিছিয়ে যাক রাজনীতি উনিটা চাচ্ছেন না ওনার বক্তব্যে। আর কিন্তু জাতি আজকে নির্বাচনের আগে সংস্কার চাচ্ছে। সুতরাং আজকে রাজনীতি দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে সংস্কার যারা চায় এবং সংস্কার করেই নির্বাচন চায়, আর একটা হচ্ছে সংস্কার যারা চায় না। তো আমরা মনে করি সংস্কার হইতে হবে, সংস্কারের ভিত্তিতেই নির্বাচন হইতে হবে। কারণ সংস্কারবিহীন নির্বাচন আবার আওয়ামী লীগের নির্বাচনের পুনরাবৃত্তি হতে পারে। সুতরাং যারা সংস্কার চাচ্ছেন না, এরা মূলত আগামী দিনে বাংলাদেশের যে একটি নতুন বাংলাদেশ গড়ার, সেখানে অন্তরায় হয়ে দাঁড়াবে। ইতিহাস তাদের ব্যাপারেও সঠিক সাক্ষী দেবে। ফেব্রুয়ারির ইস্যুটা আমাদের কোনো ইস্যু নয়। ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে, এখনও সে সুযোগ আছে, কিন্তু তার আগে নির্বাচনকে ফেয়ার ফ্রি করার জন্য, পার্টিসিপেট করার জন্য যে সমস্ত কাজ সম্পাদন করতে হবে, সে ব্যাপারে আমরা বাহ্যিক কোনো ডেভেলপমেন্ট দেখছি না। এটা হচ্ছে আমাদের আশঙ্কা। সুতরাং যারা এই নির্বাচনের জন্য একটু সঠিক ক্ষেত্র প্রস্তুত করার ক্ষেত্রে বাধা তৈরি করে যেন তেন একটা নির্বাচনের দিকে যাচ্ছে, এরাই মূলত বাংলাদেশের সঠিক নির্বাচনের অন্তরায়। আমরা একটা বৃহত্তর আন্ডারস্ট্যান্ডিংয়ের ভিত্তিতে নির্বাচন করার জন্য আমরা চেষ্টা করছি এবং বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে আমরা আলাপ আলোচনা করছি। না, এখানে শুধু ইসলামী দল নয়, এখানে ইসলামী দল আছে, সেকুলার দল আছে, রাইটিস্ট দল আছে, প্রো মুসলিম সেন্টিমেন্টের দল আছে। সুতরাং সব মিলিয়ে আমরা একটা গ্রেটার ইউনিটি করতে চাচ্ছি। এবং আপনি দেখবেন সংস্কার ইস্যুতে শুধু bnp ছাড়া আর সকল মেজর দলগুলো কিন্তু একমত হয়ে আছে। শুধু একদিকে BNP versus all other parties. এখনকার বর্তমান রাজনৈতিক বাস্তবতা হচ্ছে এটি। না, আমরা এখন পর্যন্ত নির্বাচনী বিষয়ে এখানে আলোচনা করছি না। আমরা সংস্কার এবং যে সমস্ত মৌলিক দাবি এবং নির্বাচনী পরিবেশের যে ইস্যুটি আছে, এক্ষেত্রে আমরা সকলেই একই ধারণা পোষণ করি, একই জায়গায় আমরা এখানে ঐক্যবদ্ধ আছি। তো সুতরাং এনসিপিও এই ইস্যুতে আমাদের সাথে একমত আছে। আমরা নির্বাচন ইস্যুটাকে এখানে আমরা মানতে চাচ্ছি না। আমরা বলছি যে এখানে সংস্কার অবশ্যই করতে হবে, এটা কমিটমেন্ট। এই চেঞ্জের মূল কথাই তো হচ্ছে চেঞ্জ। কি চেঞ্জ? আগেরটা হচ্ছে হাসিনা বিদে হইয়া চেঞ্জ, তারপর হচ্ছে আমাদের রাষ্ট্র ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা, সকল বিষয়ের চেঞ্জ। সুতরাং চেঞ্জের যে চেঞ্জ, এটা যদি না হয় তাহলে তো আমি জুলাইকে হারিয়ে ফেললাম। সুতরাং জুলাইকে হারিয়ে যেতে আমরা দেব না।